ইলেকট্রিক্যাল, সিভিল, কম্পিউটার এবং ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টের দ্বিতীয়, চতুর্থ এবং ষষ্ঠ পর্বের শিক্ষার্থীরা ডিপ্লোমার পরে আমাদের প্রত্যেকেরই উদ্দেশ্য ডুয়েট কিংবা সরকারি জব।
কিন্তু একবার ভেবে দেখো, পলিটেকনিক লাইফে আমরা যেভাবে পড়াশোনা করি, এই পড়াশোনায় আদৌ কি আমরা নিজেকে ডুয়েট কিংবা জবের জন্য যোগ্য মনে করি?
মোটেই না। প্রতিযোগিতার এই বাজারে তারাই এগিয়ে থাকে যাদের পলিটেকনিক লাইফ থেকে একাধারে থিওরির স্পষ্ট ধারণা এবং দুর্দান্ত ম্যাথ সলভিং স্কিল থাকে।
এ কারণেই আমরা Diploma Learning Zone নিয়ে এসেছি ডুয়েটিয়ান শিক্ষকদের মাধ্যমে polytechnic beginner to master academic course, যেই কোর্সে যুক্ত হতে পারবে ইলেকট্রিক্যাল, সিভিল, কম্পিউটার এবং ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টের দ্বিতীয়, চতুর্থ এবং ষষ্ঠ পর্বের শিক্ষার্থীরা।
এই কোর্সে প্রত্যেকটি ডিপার্টমেন্টের জন্য থাকছে দুইজন করে ডুয়েটেন শিক্ষক, যেমন সিভিল থেকে থাকছে আমি আহসান হাবিব।
এবং আমি সিভিল থেকে থাকছি দোলনচন্দ্র হাওলাদার।
কম্পিউটার থেকে থাকছি আমি আব্দুর রহমান এবং
আমি আরিফ মজুমদার।
সর্বশেষ ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট থেকে থাকছি আমি মোহাম্মদ জাহিদ হাসান এবং
আমি মোহাম্মদ মোকরাম।
এই কোর্সে তোমরা পাচ্ছ ফেসবুক লাইভ ক্লাস এবং সাথে কমেন্টের মাধ্যমে ভাইয়াকে প্রশ্ন করার সুযোগ।
ডুয়েটে থাকাকালীন অ্যাডমিশন এবং জব প্রিপারেশনের অসংখ্য স্টুডেন্টকে পড়ানোর অভিজ্ঞতা থেকে তোমাদের কোর্স কন্টেন্টগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যেখানে তোমরা একাডেমিকে তো ভালো করবে, পাশাপাশি তোমরা জব এবং ডুয়েট অ্যাডমিশনের জন্য এগিয়ে থাকবে অন্যদের থেকে, যা অনলাইনে একদমই ইউনিক।
আমরা তোমাদের একদমই জিরো লেভেলের বেসিক থেকে পড়াবো, যেন একদম দুর্বল শিক্ষার্থীও খুব সহজেই প্রত্যেকটা টপিক ক্যাচ করতে পারে।
ফেসবুক লাইভ ক্লাসের পাশাপাশি তোমাদের থাকবে ডেডিকেটেড রেকর্ড ক্লাস। এতে করে কোনো সময় লাইভ ক্লাস মিস করে থাকলে পরবর্তী ফ্রি সময়ে সেই ক্লাসটি তোমরা করে নিতে পারবে।
এছাড়াও আমরা তোমাদের প্রোভাইড করব লেকচার শিট, যার সাহায্যে ক্লাসে কি পড়ানো হয়েছে তা তুমি সহজেই বুঝতে পারবে এবং পরবর্তীতে তুমি সহজেই নোট করতে পারবে।
আরও থাকছে ডেডিকেটেড ডাউট সলভিং গ্রুপ, যেখানে তুমি অনায়াসেই তোমার ডাউটগুলো ভাইয়াদের কাছ থেকে সলভ করে নিতে পারবে।
দাঁড়াও, আরও থাকছে সুপার শর্ট সাজেশন এবং সাজেশনের সমাধান। এই সুপার শর্ট সাজেশনে তোমরা পাবে তোমাদের পরীক্ষার নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন কমন।
কোর্সে থাকছে রিফান্ড পলিসি। যদি আমাদের কার্যক্রম তোমার ভালো না লেগে থাকে তাহলে তুমি চাইলেই প্রথম চার দিনের মাথায় সম্পূর্ণ টাকা রিটার্ন নিয়ে নিতে পারবে। তাহলে আমাদের কোর্সে এনরোল করতে আর দেরি কোথায়? এত সব সুযোগ সুবিধা নিয়ে আমরা পুরো ডিএলজেড তোমাদের।
আমরা তোমাদের সাথে।